কি অবস্থা গর্বিত জাতি, আশা করি সকলেই ভালো আছেন। ভিডিও শুরুতেই ভালোবাসা অবিরাম। আপনারা যদি আপনাদের বাসা বাড়িকে এই ধরনের ঝাড়বাতি দিয়ে সাজাতে চান অথবা লাইটিং করতে চান, তাহলে আজকের ভিডিওটা আপনাদের জন্য। আজকের ভিডিওতে রংপুর শহরে আপনাদের জন্য খুব সুন্দর একটা ঝাড়বাতি, লাইটের শেড অথবা বিভিন্ন ধরনের লাইটের যে দোকান আছে সেটার সঙ্গে পরিচয় করায় দিব। এখানে অনেক ধরনের ঝাড়বাতি আপনি দেখতে পারবেন আপনার ছাদে লাগানোর জন্য। পাশাপাশি আপনারা চাইলে এখানে বিভিন্ন ধরনের লাইটের শেডও কিন্তু নিতে পারবেন। এছাড়াও অনেক ধরনের লাইট এখানে আপনারা পাবেন, যেগুলো আপনার বাসাবাড়িকে অনেক সুন্দরভাবে সাজাতে সাহায্য করবে। এছাড়াও যারা টিকটক করেন অথবা বিভিন্ন ধরনের কন্টেন্ট তৈরি করেন, যাদের লাইটের প্রয়োজন আছে, তারা কিন্তু এখান থেকে গোল লাইটগুলো মানে রিং লাইটগুলো নিতে পারবেন। এখানে কিন্তু প্রচুর পরিমাণে কালেকশন আছে। এখন কথা হচ্ছে এখানে লাইটের যে শেডগুলো আছে অথবা ঝাড়বাতিগুলো আছে, এগুলোর প্রাইস কেমন বা কেমন প্রাইসে এগুলো সেল হয়। আমি যতটুকু জানতে পারলাম সেটা হচ্ছে এখানকার যে আপনার রুমের সিলিংয়ের জন্য যে ঝাড়বাতিগুলো আছে, এগুলোর প্রাইস শুরু হয় হচ্ছে 3500 থেকে 20,000 বা 25,000 টাকা পর্যন্ত কিন্তু এখানে সেল করা হয়। এছাড়াও লাইটের কিন্তু অনেক ধরনের শেড আছে যেগুলো বিভিন্ন প্রাইসে বিক্রি হয়ে থাকে। আপনারা চাইলে এখানকার কিন্তু এই যে কালেকশনগুলো আছে এগুলো খুব সুন্দরভাবে দেখে শুনে আপনার রুমের সঙ্গে যেটা মানানসই হয় সেই ধরনের লাইট অথবা ঝাড়বাতি কিন্তু কালেক্ট করতে পারেন। এতে করে আপনার রুমের কিন্তু সৌন্দর্য অনেকটাই বৃদ্ধি পাবে। তো আমার মনে হয় যে আপনারা একবার হলেও এই দোকানটা থেকে তাদের কালেকশনগুলো দেখে আসতে পারেন। দেখে আসতে হলে চলে যেতে হবে রংপুর চেকপোস্টে, এই যে পাওয়ার লাইটিংয়ের দোকানটা আছে এই জায়গাটায়।